নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার বাঙালি না কেবল বিজেপি? জুন জুলাই দু হাজার পঁচিশ দিল্লি, বসন্ত কুঞ্জের জয় হিন্দ কলোনিতে বাঙালি বাসিন্দাদের জলের লাইন এবং বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে এবং উচ্ছেদের চেষ্টা করা হয়েছে। করলো কারা? দিল্লি পুলিশ, RAF. জুলাই দু হাজার পঁচিশ, উড়িষ্যা, পারাদ্বীপ এবং উপকূলীয় জেলাগুলোতে বাংলাভাষী চারশো চুয়াল্লিশ জন শ্রমিককে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। করলো কারা? উড়িষ্যা পুলিশ। জুন দু হাজার পঁচিশ, মহারাষ্ট্র, মুম্বাই এবং থানে থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সাতজন শ্রমিককে ধরে নিয়ে গিয়ে বিএসএফ বাংলাদেশে ঠেলে দেয়। পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে তারা ঘরে ফেরে। করলো কারা? মহারাষ্ট্র পুলিশ আর বিএসএফ। মে দু হাজার পঁচিশ, উত্তরপ্রদেশ, কুশীনগর এবং মথুরায় বাঙালি মুসলিম ফেরিওয়ালাদের ওপরে হিন্দুত্ববাদী গোষ্ঠীর হামলা এবং পুলিশের হামলা এবং গ্রেপ্তার। করলো কারা? হিন্দুত্ববাদী কিছু গোষ্ঠী, পুলিশ। মে দু হাজার পঁচিশ, রাজস্থান, পশ্চিমবঙ্গের কোচবিহারের তেরো জন শ্রমিককে বাঙালি হওয়ার অপরাধের কারণে বাংলাদেশি সন্দেহে দিন আটক করে রাখা হয়েছিল। পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে মুক্তি। করলো কারা? রাজস্থান পুলিশ। জুলাই দু হাজার পঁচিশ, আসাম, পশ্চিমবঙ্গের কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী হিন্দু, তাকে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। করলো কারা? আসাম সরকার। কর্ণাটক, বেঙ্গালুরুতে বাংলাভাষী শ্রমিকদের, বিশেষত আবর্জনা সংগ্রাহক যারা জঞ্জাল তোলে এবং গৃহকর্মী, পুলিশে হেনস্থা করা হলো এবং অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স কাজের নিয়োগে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা জারি করলো। করলো কারা? কর্ণাটক পুলিশ এবং পুলিশ এবং অ্যাপার্টমেন্ট অ্যাসোসিয়েশন। উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান এই রাজ্যগুলোতে আক্রমণের ধরন আরও হিংস্র। উত্তরপ্রদেশের কুশীনগর, মথুরা, দেউরিয়ার মতন জায়গায় বাঙালি মুসলিম ফেরিওয়ালাদের ওপরে হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো হামলা চালাচ্ছে রেগুলার এবং পুলিশ তাদের আটক করছে, তাদের বাংলাদেশি বলে গালিগালাজ করা হচ্ছে, জিনিসপত্র তছনছ করা হচ্ছে, এমনকি তাদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করে হেনস্থা করা হচ্ছে। গুজরাটে এক হাজার চব্বিশ জন, রাজস্থানে প্রায় হাজার জনকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে।
রাজস্থানের ঘটনাটা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে পশ্চিমবঙ্গের কোচবিহারের আগেই বললাম তেরো জন শ্রমিককে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য নদিন ধরে হাজতে পুরে রাখা হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের লাগাতার যোগাযোগের পরে তারা মুক্তি পেয়েছে। এটা প্রমাণ করে যে শুধুমাত্র ভাষার ভিত্তিতেই ভারতীয় নাগরিকদের হেনস্থা করা হচ্ছে। পুশব্যাক, বিনা বিচারে বাংলাদেশে নির্বাসন, হেনস্থা এবং আটকের থেকে ভয়ঙ্কর পর্যায়ে হলো পুশব্যাক বা জোর করে বাংলাদেশে ঠেলে দেওয়া। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে অপারেশন সিন্দুরের সমান্তরাল ওই একই সময়ে দেশব্যাপী এই অভিযান শুরু হয়, যেখানে দু হাজারের বেশি মানুষকে কোনো আইনি প্রক্রিয়া ছাড়া বাংলাদেশে নির্বাসিত করা হয়েছে বলে অভিযোগ আছে। গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রের মতন রাজ্য থেকে সন্দেহভাজনদের ধরা হচ্ছে, তারপর তাদের ভারতীয় বায়ুসেনার বিমানে করে বা জিপে করে বা ট্রাকে করে ত্রিপুরা বা আসামের মতন সীমান্তবর্তী রাজ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে, যার কয়েক ঘন্টার মধ্যেই তাদের সীমান্ত পার করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। এই পুরো প্রক্রিয়ার কোনো আদালত, ট্রাইব্যুনাল বা আইনি সহায়তার সুযোগই থাকছে না। এর ফলে তৈরি হচ্ছে মর্মান্তিক সমস্ত কাহিনী। আসামের সাতষট্টি বছর বয়সী উফা আলী, তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশ সীমান্তে ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে দুই দেশের সীমান্তরক্ষীদের টানাপোড়েনে তিনি নোম্যান্স ল্যান্ডে আটকে পড়েছেন, যেখানে ভারতীয় বিএসএফ তাকে ফিরতে বাধা দিচ্ছে, বাংলাদেশের বিজিবি তাকে গ্রহণ করতে অস্বীকার করছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে মেহবুব শেখ, যিনি মহারাষ্ট্রে কাজ করতেন, তাকে বিএসএফ এতটাই মারধর করেছে যে মৃত ভেবে কাঁটাতারের ওপারে ফেলে দিয়ে আসা হয়েছে। পরে পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় তাকে এবং আরো কয়েকজনকে উদ্ধার করে ফিরিয়ে আনা হয় ওই নোম্যান্স ল্যান্ড থেকে। এই ঘটনাগুলো প্রমাণ করছে যে অনুপ্রবেশকারী ধরার নামে ভারতীয় নাগরিকদের জীবন বিপন্ন করা হচ্ছে। এই পুশব্যাক নীতির বিরুদ্ধে বাংলাদেশ সরকারও আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে। আক্রমণের শিকার কারা? হিন্দু এবং মুসলমান উভয়ই, দুজনেই। সাধারণভাবে মনে করা হয় যে এই আক্রমণ শুধুমাত্র মুসলিমদের লক্ষ্য করে করা হচ্ছে, না, তা নয়। তথ্য প্রমাণ যা বলছে ধারণাটা সম্পূর্ণ সত্যি নয়। আক্রমণের মূল ভিত্তি ধর্ম নয়, বরং ভাষা এবং জাতিগত পরিচয়, অর্থাৎ বাঙালি হওয়াটাই যেন অপরাধ। বাংলাদেশ অনুপ্রবেশকারী শব্দটা প্রায় মুসলমানদের দিকে আঙুল তোলে আর রাজনৈতিক ফায়দা তোলার জন্য ব্যবহারও করা হয়, কিন্তু বাস্তবে এর প্রয়োগ আরো অনেক ব্যাপক। ঘৃণা এবং সন্দেহের জাল এতটাই ছড়ানো যে যে কোনো বাংলাদেশি মানুষ, তিনি হিন্দু হন বা মুসলমান, তার শিকার হতে পারেন। বিজেপির এজেন্ডা কেবল মুসলিম বিরোধী নয়, এটা এক সামগ্রিক বাংলা বিরোধী ষড়যন্ত্র। এটা প্রমাণ করে যে সমস্যাটার মূল আরো অনেক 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 গভীরে, যা শুধুমাত্র সাম্প্রদায়িক বিভাজনের ঊর্ধ্বে এক জাতিগত বিদ্বেষের উপরে দাঁড়িয়ে আছে। অসমের মুখ্যমন্ত্রী, যিনি নাকি সারদা মামলায় জেল খাটা থেকে বাঁচতে নাক্ষর দিয়ে বিজেপিতে গিয়ে আপাতত দেশে উগ্র হিন্দুত্ববাদের এক পোস্টার বয় হয়ে উঠেছেন, প্রতিদিন নিয়ম করে তীব্র বিষ ঢালছেন, এক তীব্র অসমিয়া জাতীয়তাবাদ আর মুসলিম বিদ্বেষকে হাতিয়ার করে আগামী নির্বাচনের মাঠ সাজাচ্ছেন। সেই তিনি খুব সাফ জানিয়েছেন যে যদি কেউ নিজেদের সরকারি নথিতে মাতৃভাষা হিসেবে বাংলা লেখে, বাংলা লেখে, মাতৃভাষা বাংলা লেখে, কিংবা ফর্ম ফিল আপ বা স্কুলে বাংলা ভাষায় তার নাম লেখায়, তাহলে তা তাদের বাংলাদেশি বলে সন্দেহ করার ভিত্তিটা হতে পারে। মানে ওইখান থেকে শুরু করতে হয়, বাংলা লিখছে মানে বাংলাদেশি হতে পারে। মানে তিনি মনে করছেন অসমের আদিবাসী বা প্রকৃত বাসিন্দাদের মধ্যে খুব কম সংখ্যক বাংলা ভাষায় নাম লেখেন, তাই বাংলা ভাষা ব্যবহারকারীদের সহজেই আলাদা করে দেখা সম্ভব। আর তাই গোটা অসমে বাংলা ভাষা যারা ব্যবহার করেন, যারা বাঙালি, তারা আজ সন্দেহের এপিসেন্টারে, কেন্দ্রে এসে দাঁড়িয়েছেন। এসব বলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য সবাই জানে, সবাই বোঝে। এক, সিএএ বাস্তবায়নের একটা প্রতিশ্রুতি, একটা প্রস্তুতি চলছে। যারা হিন্দু বাঙালি হলেও দু হাজার চোদ্দ সালের আগে এসেছেন তাদের নাগরিকত্ব দিতে কেন্দ্র ও রাজ্য সরকার প্রস্তুত, কিন্তু মুসলমান বাঙালিদের অনুপ্রবেশকারীদের বলে শনাক্ত করে তাদের ভাষাকে হাতিয়ার বানানো হচ্ছে। দুই, অসমিয়া জাতীয়তাবাদ উস্কে তোলা। তিনি খুব সরাসরি অসমিয়া জাতীয়তাবাদকে আরো উস্কে দিতে চাইছেন। অসম বাঙালির নয়, এই বার্তা ছড়িয়ে রাজনৈতিক সুবিধে তুলতে চাইছেন। তিন, বাঙালি মুসলিমদের টার্গেট করা। যেহেতু বাংলা ভাষা অধিকাংশ সময় মুসলিম অনুপ্রবেশকারীদের সঙ্গে জুড়ে দেওয়া হয়, সেই সুযোগে একটা সম্প্রদায়কে সন্দেহের চোখে দেখা সহজ হয়। তো বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী নির্বাচনের রাজনীতি করছেন, এক জঘন্য পরিকল্পনা বাংলা আর বাঙালির বিরুদ্ধে করছেন। আমাদের এই বাংলায় তার প্রতিবাদ হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই তৃণমূল নেত্রী রুখে দাঁড়িয়েছেন। বিভিন্ন বাম দল থেকে এর বিরোধিতা করা হচ্ছে, কিন্তু এ রাজ্যের বিজেপি নতুন ইন্টেলেকচুয়াল রাজ্য সভাপতি যিনি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা মুখস্থ বলেন, তিনি কি বলছেন? বিরোধী দলনেতা থেকে আপাতত বিদ্রোহী দিলু ঘোষ, যিনি উনিশে হাফ ছাব্বিশে সাফের স্লোগান দিয়েছেন, তিনি কি বলছেন? কিছুই বলেননি। আর সেটাই বিষয় আজকে। কি বলছেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী কি বলছেন এগুলো অন্যায় হচ্ছে? না, বলছেন না। কাজেই প্রশ্ন তো উঠছেই, তুমি বাঙালি না বিজেপি? সমস্যা হলো হিমন্ত বিশ্ব শর্মা সম্ভবত কোনোদিন আন্দামানের সেলুলার জেলে যাননি। ওখানে গেলে দেখতে পেতেন দেশের স্বাধীনতা সংগ্রামের এই বাংলাতে কথা বলা মানুষগুলোর অবদান কি। ইতিহাস পড়েননি, পড়লে জানতে পেতেন কত বাঙালি হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছেন। জানেন না সম্ভবত যে একজন বাঙালি লিখেছেন দেশের জাতীয় সঙ্গীত, জানেন না দেশে প্রথম স্বাধীন সরকার তৈরি হয়েছিল এই বাংলাতেই, একবার নয় দু দুবার, প্রথমবার চট্টগ্রামে, দ্বিতীয়বার তাম্রলিপ্ত মেদিনীপুরে।
জানেন না যে বিদেশে ভারতীয় সিনেমার তিনটে নাম সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক, এসব জানেন না। এটাও জানেন না যে একমাত্র এই বাঙালিরাই ভাষার দাবিতে এক স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছে। বাঙালির রক্তে স্বাধীনতা খেলা করে বলেই এক বাঙালি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো। হ্যাঁ, ইংরেজদের দালাল, বিশ্বাসঘাতক আরএসএস আর তার উত্তরসূরির একজন হয়ে হিমন্ত বিশ্ব শর্মা বা শুভেন্দু অধিকারীর বা দিলীপ ঘোষের বা শমীক ভট্টাচার্যের এসব তো জানার কথা নয়, কিন্তু তাদের মুখের এই কদর্য কথা, এই নোংরা উচ্চারণ শুনে একটা প্রতিবাদ করলেন না রাজ্যের এই নবনিযুক্ত বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, যিনি শক্তি চট্টোপাধ্যায় জীবনানন্দের কবিতা উড়িয়ে বাঙালি হবার চেষ্টা করছেন। এক চূড়ান্ত বাঙালি বিরোধী দলে একজন বাঙালি সভাপতি হবার চেষ্টা করছেন, তকমা লাগানোর চেষ্টা করছেন। কই একটা কথাও তো বললেন না। স্বাধীন তাম্রলিপ্তের মাটির ধান চাল খেয়ে আদ্দামড়া হয়ে ওঠা শুভেন্দু অধিকারী কই একটা কথাও তো বললেন না। সেই মেদিনীপুরে যেখানে পেডি, বার্ড, ডগলাসকে খুন করেছিল বাঙালি বিপ্লবীরা, সেই মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করা দিলীপ ঘোষ, বড় লোকের দর্জি অগ্নিমিত্রা পল, টলিউডে চিরকাল নায়িকার বোন হয়ে থাকা লকেট চ্যাটার্জি বা মমতা চ্যাটার্জিকে মা মাগো বলে হেদিয়ে পড়া নীলগাড়িয়ার মাসে এক লক্ষ টাকার চাকরি বাগানো রুদ্রনীলের রুদ্রনীল ঘোষের দল, একটা কথাও বলেননি, একটা কথাও বলেননি তো। কেন বলেননি? বলেননি কারণ ওনারা বিজেপি। হ্যাঁ, বাংলাতে এখন দুদল লোকজন আছে, এক দল হলো বাঙালি, দুই হলো বিজেপি, এর বাইরে কিচ্ছু নেই। বিজেপি আর যাই হোক বাঙালি নয়। বাঙালি বিদ্বেষী হিমন্ত বিশ্ব শর্মা তার রাজ্যের রাজনীতি করার জন্য, গদি বজায় রাখার জন্য বাঙালি বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছেন। এ রাজ্যের বিজেপি নেতারা এই চরম বাংলা বাঙালির অপমান নিয়ে একটা কথাও বলছেন না। তারা কি বাঙালি নয়? শুধুই বিজেপি? সারা দেশ জুড়ে বিজেপি এক চরম বাঙালি বিদ্বেষ ছড়াচ্ছে। আজ নয়, বহুদিন আগে থেকে। সেই কবে কৈলাস বিজয়বর্গীয় বলেছিলেন যে চিঁড়ে খায় বাংলাদেশিরা, উত্তর ভারতে বাঙালিরা পচা মাছ খায়, এটা এক সাধারণ উপহাস। বাঙালিদের নিয়ে কমন ঠাট্টা। দিল্লি থেকে গুজরাট, অসম, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ থেকে বাঙালিদের খুঁজে বার করে বাংলাদেশের পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। চুপ করে বসে আছেন এ রাজ্যের বিজেপি নেতারা। এটা এক বড় পরিকল্পনার অংশ, আ গ্র্যান্ড প্ল্যান। বাংলা ভাষাকে শুকিয়ে মারো, বাঙালিকে ভাতে মারো। এ আজ নয়, স্বাধীনতার পর থেকে চলছে। কিন্তু মোদিজির আমলে তা হয়ে উঠেছে একটা সংগঠিত আক্রমণ, আর তার বিরুদ্ধে সংগঠিতভাবেই রুখে দাঁড়াতে হবে প্রত্যেক বাঙালিকে। প্রশ্ন তো করতেই হবে, আপনি বিজেপি না আপনি বাঙালি? ভারত বাংলা বাংলাভাষীদের ওপরে নিপীড়ন কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা ভারতে এটা একটা বিষাক্ত মিশ্রণের ফল, যেখানে মিশেছে রাজনৈতিক স্বার্থসিদ্ধি তৈরি করার জন্য ঘৃণা ভাষণ, আসাম থেকে আমদানি করা গভীর ঐতিহাসিক বিদ্বেষ আর সিএ এনআরসির মতো বৈষম্যমূলক আইনি কাঠামো। এই সমস্যাটা শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশের বিতর্ককে কেন্দ্র করে নয়, বরং এটা পরিচয়ের রাজনীতি, আইডেন্টিটি পলিটিক্স, এক ভয়ঙ্কর অস্ত্র।
যা ভারতীয় নাগরিকদের একে অন্যের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে। এই বিষাক্ত প্রবণতার প্রভাব এখান থেকেই এখানে থেমে থাকবে না, বাড়বে, আর তা ভারতের গণতান্ত্রিক ভিত্তির জন্য বিপজ্জনক। ভারতীয় নাগরিকদের জীবন, জীবিকা, মর্যাদা এবং দেশের যে কোনো প্রান্তে অবাধে বিচরণের সাংবিধানিক অধিকারের উপরে সরাসরি আক্রমণ। শুধুমাত্র ভাষার ভিত্তিতে একজন নাগরিককে বিদেশি হিসেবে চিহ্নিত করা সংবিধানের মূল ভাবনার পরিপন্থী। যখন একটা রাজ্যের পুলিশ বা প্রশাসন বা অন্য রাজ্যের নাগরিকদের হেনস্থা করে আর সেই রাজ্য সরকারকে তাদের নাগরিকদের উদ্ধার করার জন্য আইনি লড়াই লড়তে হয়, তখন তা দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর চরম আঘাত। এটা কেন্দ্র রাজ্য সম্পর্ককে ধ্বংস করবে। বাঙালি মানেই বাংলাদেশি, এই বিপজ্জনক বয়ান সমাজের যে সন্দেহ আর ঘৃণার পরিবেশ তৈরি করছে, তা ভারতের বহুত্ববাদী সামাজিক বুননকে, সোশ্যাল ফেব্রিককে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। প্রতিবেশী, বন্ধু এবং সহকর্মীদের মধ্যে বিভাজনের প্রাচীর তুলে দিচ্ছে। এই সংকট থেকে বেরিয়ে আসার পথ হলো সাংবিধানিক মূল্যবোধকে আবার নতুন করে আঁকড়ে ধরা, সংবিধানটাকে তুলে ধরা। হিন্দি রাষ্ট্রভাষা নয়, হিন্দি আর দশটা ভাষার মতন একটা সাধারণ ভাষা। বাংলার যতটা মর্যাদা হিন্দির ততটাই মর্যাদা, যতটা মর্যাদা মারাঠি ভাষার কিংবা তেলেগু কিংবা তামিল ভাষার। যে রাজনৈতিক দলই হোক না কেন, তাদের বিভেদের রাজনীতিকে রুখতেই হবে। আমাদের সবাইকে মনে রাখতে হবে যে ভারতের শক্তি তার বিশাল মানচিত্রে নেই, মানচিত্রের মধ্যে শক্তি লুকিয়ে থাকে না, কোনো ধর্মের ঝন্ডার নিচে নেই, তা দেশের বৈচিত্র্যের মধ্যে লুকিয়ে আছে, তা দেশের মানুষের মধ্যে লুকিয়ে আছে, তা দেশের মানুষের ভাষা সংস্কৃতির মধ্যে লুকিয়ে আছে। কোনো ভারতীয় নাগরিক তিনি যে ভাষাতেই কথা বলুন না কেন, তার মর্যাদা এবং অধিকার রক্ষা করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে ব্যর্থ হলে ভারতের আত্মাটাই হারিয়ে যাবে। যা পড়ে থাকবে তা হলো প্রাণহীন একটা মানচিত্র, যা কোনো কাজের কথা নয়, যা যে কোনো সময় ছিঁড়ে খুঁড়ে ছারখার হয়ে যেতে পারে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।